কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস হচ্ছে কিভাবে চেনবো দেখো, এখানে চেনার উপায়টা একটা আছে। পূর্ব পদের তুলনায় পরপদের গুরুত্ব বেশি হবে। এর আগেরটাতে যেমন ছিল দুইটারে সমান গুরুত্ব, কিন্তু এখানে পূর্ব পদের থেকে পরপদের গুরুত্ব বেশি হবে। দুই নম্বর কি? দুই নম্বর চেনার উপায়টা, পূর্বপদ পরপদের বিশেষণ হিসাবে কাজ করবে। পূর্বপদটা পরপদের বিশেষণ হিসেবে কাজ করবে। কিরকম উদাহরণ যদি আমি নেই, দেখো এখানে নীল আকাশ, এটার যদি আমি ব্যাস বাক্য নিই, এখানে দেখো নীল, নীল একটা কিন্তু বিশেষণ। কার বিশেষণ? আকাশের বিশেষণ। ঠিক আছে, মেন শব্দ হচ্ছে এখানে আকাশ, তাহলে পূর্বপদের থেকে পরপদের গুরুত্ব অবশ্যই বেশি পাচ্ছে। তাহলে কি লিখবো এখানে আমি ব্যাস বাক্যটা? আকাশের মতো নীল। দুই নম্বর যদি দেই ভালো ছেলে, এখানে মেন শব্দ দেখো ছেলেটা, আর বিশেষণ হচ্ছে ভালো। ঠিক আছে, তাহলে এর বিশেষণ কি হবে? ব্যাস বাক্য ভালো যে ছেলে, এইভাবেও করা যাবে। এটাকেও কিন্তু এইভাবে করা যাবে কি, নীল যে আকাশ, তাও হবে। সেটা হচ্ছে কর্মধারয় সমাস। এরপরে আমরা জানবো কর্মধারয় সমাসের প্রধানত চারটি ভাগ আছে। তো এই চারটি ভাগ আমরা এক এক করে আলোচনা করতেছি। তো তোমরা এতটুকু অবশ্যই বুঝতে পারছো। কর্মধারয় সমাসের এক নাম্বার ভাগ সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয়টা কিভাবে? ব্যাস বাক্যের শেষে ন্যায় কথাটি থাকবে।
ব্যাস বাক্যের শেষে। আর সত্যের সাথে মিথ্যার তুলনা করা হবে, সত্যের সাথে মিথ্যার তুলনা করা হবে। এক্সাম্পল দেখো, চাঁদ মুখ, দেখো এখানে এটা কিন্তু সত্য, ঠিক আছে, কিন্তু মুখ কখনো চাঁদের মতো হয় কি? কখনোই হবে না। এখানে দেখো পরপদের গুরুত্ব বেশি মুখটার, ঠিক আছে, চারটা একটা বিশেষণ হিসেবে কাজ করতেছে। তো এরকম যদি কিছু শব্দ থাকে তাহলে সেখানে আমরা কি লিখতে পারবো? উপমিত কর্মধারয়। এর ব্যাস বাক্য কি হবে? এখানে মেন শব্দ কি? মুখ চাঁদের ন্যায়। 2 নম্বর উদাহরণটা যদি আমরা দেখি, পুরুষ সিংহ। পুরুষ কখনো সিংহ হয় না। তাহলে এখানে দেখো পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে, সেটা হচ্ছে উপমিত কর্মধারায় সমাস। আর একটা যদি দেখি এখানে চক্ষু লতা, চোখ কখনো লতা হবে না, ঠিক আছে, সত্যের সাথে মিথ্যার তুলনা করা হচ্ছে। তাহলে এখানে এটার ব্যাস বাক্য যদি লিখি তাহলে কি হবে কত? চক্ষু লতার ন্যায়, ঠিক আছে। 2 নাম্বার পার্টটা দেখে নিই। 2 নাম্বারটা হচ্ছে উপমান কর্মধারায়। তাহলে এই উপমান কর্মধারায়টা আবার কি? ব্যাস বাক্যের মাঝে ন্যায় শব্দটি থাকবে। ব্যাস বাক্য কিভাবে নির্ণয় করবো এবার? তাহলে দেখো যে কিভাবে চিনবো, সত্যের সাথে সত্যের তুলনা করা হবে, সত্যের সাথে সত্যের তুলনা করা হবে, তাইলেই হবে উপমান কর্মধারয়। তাহলে উপমান কর্মধারয়ের উদাহরণটা যদি আমরা একবার দেখে নেই তাহলে কি হবে কত, এখানে যদি উদাহরণটা দেখি, দেখো কাজল কালো, দেখো কাজল তো কালোই হয়, লাল তো আর হবে না, তাই না? তাহলে এখানে ব্যাস বাক্য কিরকম করে বানাবো? কাজলের ন্যায় কালো বা কাজলের মতো কালো, তা হবে। 2 নম্বর যদি দেখি, তুষার শুভ্র, তুষার মানে বরফ, শুভ্র মানে সাদা, বরফ তো সাদাই হয় তাই তো, কালো তো আর হয় না। ব্যাস বাক্য তুষারের ন্যায় শুভ্র, ঠিক আছে, তুষারের ন্যায় সাদা এইভাবে লিখবো না কিন্তু, তাহলে হবে না। রূপক কর্মধারায়, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয়টা কি? ঠিক আছে, পূর্ব পদকে ধরা, ছোঁয়া, দেখা না যায়, শুধু অনুভব করা যায়, তাহলে রূপক কর্মধারয় সমাস হয়। কি বলছি? যদি পূর্বপদকে ধরা, মনমাঝি, ঠিক আছে, পূর্বপদকে ধরা যাবে, মনকে ধরা যাবে কখনো, ছোঁয়া যাবে, দেখা যাবে, যাবে না। তাহলে এর আমরা ইয়েটা ব্যাস বাক্যটা কিভাবে লিখতে পারি? মনের মতো মাঝি, এটা লিখতে পারি। আবার কি লেখা যাবে? মনের ন্যায় মাঝি, ঠিক আছে। আর কি লেখা যাবে?
মন মাঝির ন্যায়, তা হবে। 2 নম্বর উদাহরণ যদি তোমরা দেখো, প্রাণভ্রমর, প্রাণকে ধরা যাবে? যাবে না। তাহলে প্রাণের ন্যায় ভ্রমর। কর্মধারয় সমাসের 4 নম্বর পার্টটা সেটা হচ্ছে কি কত? মধ্যপদ লোপী কর্মধারায়। মধ্যপদটা ব্যাস বাক্য থেকে মধ্যপদ লোপ পাবে। কিভাবে চিনব? সিংহাসন, ব্যাস বাক্য কি হবে? সিংহ চিহ্নিত আসন। এরকমটা যদি হয় তাহলে তোমাকে কিন্তু ব্যাস বাক্য বার করেই তারপরে বলতে হবে কোন সমাস। দেখো এখানে চিহ্নিত মধ্যপদটা লোপ পেয়েছে, ঠিক আছে। 2 নাম্বার যদি দেখো আতপ চাল, তাহলে এর ব্যাস বাক্য কি হবে? আতপ নামক যে চাল, তা হবে বা আতপ নামক। 4 নাম্বার সমাস সেটা হচ্ছে নিত্য সমাস, ঠিক আছে। অন্তর, আর যদি থাকে এখানে মাত্র, অন্তর থাকলে কি হবে কত? অন্য, আর মাত্র থাকলে হবে কেবল। যেমন গ্রামান্তর, শেষে অন্তর আছে, ঠিক আছে, তার মানে সেটা হচ্ছে নিত্য সমাস। ব্যাস বাক্য কি হবে? দেখো অন্তর মানে কি? অন্ন, অন্ন গ্রাম। 2 নম্বর যদি দেখো রূপান্তর, তাহলে কি হবে? অন্য রূপ। 3 নম্বর যদি দেখো দেখা মাত্র, তাহলে কি হবে? কেবল দেখা। বোঝাইতে পেরেছি।
অব্যয়ীভাব সমাস। আ হা নির বে দি উপ প্রতি যথা এই শব্দগুলা দিয়ে, এই শব্দগুলি দিয়ে কোনো শব্দ শুরু হলে বা যে কোনো সমাস শুরু হলে তা অব্যয়ীভাব সমাস হবে। এইভাবে যদি মনে রাখতে না পারো যে এটাকে তোমরা কি লিখতে পারো, দেখো আহা, ঠিক আছে, নিরাপদ বেবিদের, নিরাপদ বেবিদের উপকরণের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই লাইনটা যদি মনে রাখো তা হবে, আহা নিরাপদ বেবিদের উপকরণের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। আহা নির বেবি উপ প্রতি যথা এই শব্দ, এই কয়েকটা শব্দ যদি মনে রাখতে পারো তাহলে সেগুলো হবে কি কত অব্যয়ীভাব সমাস। তাহলে দেখো এখানে লিখলাম আমি আমরণ, 2 নাম্বার লিখলাম আজীবন, 3 নাম্বার উৎসাহ, 4 নাম্বার উপবাস, ঠিক আছে, 5 নাম্বার যদি দেখো প্রতিদিন, ঠিক আছে। এই শব্দগুলো দিয়ে শুরু হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, পড়াশোনা করতে থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে। আর অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে, আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য।